অস্ত্রশিল্পের অন্ধকার সত্য উন্মোচিত। অস্ত্র শিল্প গোপনীয়তায় ঢাকা, ক্ষমতার দ্বারা পরিচালিত এবং মুনাফার দ্বারা প্রভাবিত। কিন্তু এর পেছনের গল্প কি? এই শিল্পের অন্ধকার দিক কতটা গভীর? আজ আমরা উন্মোচন করছি অস্ত্রশিল্পের অন্ধকার সত্য। বিলিয়ন ডলারের চুক্তি থেকে শুরু করে ধ্বংসাত্মক সংঘাত পর্যন্ত এই শিল্প কিভাবে আমাদের বিশ্বকে প্রভাবিত করে তা আমরা জানব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এটা এমন কিছু যা তারা কখনোই আপনাকে জানতে দেবে না। অস্ত্রশিল্পের আকার। চলুন শুরু করি অবিশ্বাস্য পরিসংখ্যান দিয়ে। বৈশ্বিক অস্ত্র ব্যবসার মূল্য বছরে $400 বিলিয়ন ছাড়িয়ে গেছে। লকহিড মার্টিন, বোয়িং এবং বিএই সিস্টেমের মতো কোম্পানিগুলো এ বাজারের নেতৃত্ব দেয়। কিন্তু এটি শুধুমাত্র ব্যবসার বিষয় নয়, এটি ভূ রাজনীতির বিষয়। এই কর্পোরেশনগুলো শুধু অস্ত্র বিক্রি করে না, তারা সরকারকে প্রভাবিত করে, নীতি নির্ধারণ করে এবং এমনকি যুদ্ধের পক্ষে লবিং করে। কেন? কারণ যুদ্ধ হলো বড় ব্যবসা। অস্ত্র এবং যুদ্ধের সম্পর্ক। যুদ্ধের প্রয়োজন হয় অস্ত্রের, এবং অস্ত্র বিক্রির জন্য দরকার যুদ্ধ। তাই যুদ্ধ কখনোই কেবল রাজনৈতিক বা নৈতিক ইস্যু নয়, এটি অনেক সময় পরিকল্পিত এবং পরিচালিত হয় শুধুমাত্র অর্থনৈতিক লাভের জন্য। বিশ্বের বৃহৎ শক্তিগুলো অস্ত্র সরবরাহ করে। যেসব দেশ সরাসরি সংঘর্ষে জড়িত, অনেক সময় একই যুদ্ধে উভয় পক্ষকে অস্ত্র সরবরাহ করা হয়। তাহলে প্রশ্ন উঠেছে, এই যুদ্ধগুলো কি সত্যি অনিবার্য নাকি পরিকল্পিত? এর প্রভাব এবং বাস্তবতা। এই শিল্প শুধু যুদ্ধকে লম্বা করছে না, এটি মানবাধিকার লঙ্ঘনকে বাড়িয়ে দিচ্ছে। যখন একটি দেশ যুদ্ধের জন্য অর্থ ব্যয় করে, তখন শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের মৌলিক চাহিদা অবহেলিত হয়। আমরা সাধারণ মানুষের মূল্য দিচ্ছি, কিন্তু লাভ করছে কেবল কিছু কর্পোরেশন এবং শক্তিশালী ব্যক্তিত্ব। অস্ত্রশিল্প সম্পর্কে এই তথ্যগুলো আপনাকে কেমন ভাবিয়েছে? আমরা যদি এই সত্যগুলো নিয়ে কথা না বলি, তবে পরিবর্তন সম্ভব নয়। যদি আপনি মনে করেন যে এই বার্তাটি গুরুত্বপূর্ণ, তবে এটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে আপনার মতামত জানান। সাবধান থাকুন, সচেতন থাকুন এবং একটি ভালো ভবিষ্যতের জন্য কাজ করুন। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।